তোর খাওয়া শেষ হইছে? ম্যাক মাথা নেড়ে হ্যাঁ বলল। আবির দুটা টিস্যু এগিয়ে দিল ম্যাগের দিকে। আবির খড়খড়ে কণ্ঠে বলল, চল তাহলে। ম্যাক উঠে আবির ভাইয়ের পিছনে পিছনে হাঁটে। বাইকের কাছে গিয়ে আবির মেঘের দিকে একটা শপিং ব্যাগ এগিয়ে দেয়। ম্যাক হাতে নিতে নিতে বলল, এখানে কি? মিম আর আদির জন্য নিয়েছি, জবাব দিল আবির। মনের ভিতরের মুগ্ধতা ম্যাগের ঠোঁটের কোণে ভেসে উঠল। আবির ভাইকে সে কখনই বলতে পারতো না যে মিম আর আদির জন্য নেওয়ার জন্য। ম্যাককে যে খাওয়াতে এনেছে এটাতেই তো অবাক কাণ্ড, আবার তাদের জন্য নিচ্ছে। ম্যাক বিড়বিড় করে বলল, বাহ আবির ভাই। আবির চোখ পাকিয়ে তাকালো, হালকা স্বরে ধমকে উঠল, এই মেয়ে উঠবি? ম্যাক সঙ্গে সঙ্গে আবিরের দিকে তাকায়। স্বাভাবিক হয়ে উঠে বসে বাইকের ব্যাক সিটে। বাসার সামনে নামিয়ে দিয়ে আবির চলে যায়। ম্যাক খুশিতে গদগদ হয়ে মিমার আদির কাছে যায়। আবির মসজিদে মাগরিবের নামাজ পড়ে বাইক স্টার্ট দেয়। একবারে এসে থামে বন্ধুদের আড্ডার মহলে। রাকিব আর রাসেল আড্ডা দিচ্ছিল। মোবারক আর লিমন এখনও আসেনি, রাস্তায় আছে মনে হয়। আবির বাইক থেকে নামতে নিলে রাকিব দাঁত কিলিয়ে হাসতে হাসতে জড়িয়ে ধরে আবিরকে। আবির বাইক থেকে নেমে দুই তিনটা ঘুষি বসিয়ে দেয় পেটে। ঘুষিগুলো এত জোরে না লাগলেও রাকিব কিছুটা নত হয়ে যায়। রাসেল বসা থেকে উঠে দাঁড়িয়ে আটকে উঠে বলল, কি হয়েছে তোদের? রাকিব কিছুটা স্বাভাবিক হয়ে বলল, উফ, এমনি কেউ মারে? আবির রাগান্বিত কণ্ঠে বলল, তোর যেমন মুখ বেশি চলে, আমার হাত তেমনই বেশি চলে। রাসেল পুনরায় শক্ত কণ্ঠে বলল, আরে কি হয়েছেটা কি বলবি তো আমায়? রাসেল হাসতে হাসতে চলে গেল, আর বলিস না, আবিরকে থেকে ফুচকার দোকানে গেছে, আমি তো পুরাই টাটকে ফেলছি। যে আবির এত বছর ফুচকার দোকানের আশেপাশে যায়নি, সে কোনো ফুচকার দোকানে আসছে তা আমার জানতে হবে না। আমি দৌড়ে গেছি আবিরের কাছে। আবিরের পাশে ম্যাককে দেখে আমি তো আরো অবাক। খুশি মনে ওদের আপ্যায়ন করার জন্য বললাম, মানে বলেই ফেলেছিলাম আমার পক্ষ থেকে ফুচকা খাবো, সেই জাল এখন মিটাচ্ছে। আবির গম্ভীর কণ্ঠে বলল, ও আমার কাছে জীবনে প্রথম ফুচকা খাওয়ার আবদার করছে, তুই কেন খাবি? রাসেল সহসা বলে উঠল, ঠিকই তো, আবির ওকে তো আবিরই খাওয়াবে। রাকিব পুনরায় ঠাট্টা স্বরে বলল, এই জন্য তো আমি বলেছিলাম সারা জীবনের তো আবিরই খাওয়াবে, এবার না হয় আমিই খাওয়াই। রাসেল ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, তুই কি এসব ওদের সামনে বলে ফেলেছিলি? রাকিব আবারও বলল, একটু বলছি না, মানে আমার কি দোষ, উত্তেজনায় মেঘকে প্রথমে ভাবি বলে ফেলতে নিয়েছিলাম আর কি। রাসেল অবাক দৃষ্টিতে চেয়ে রাকিবের দিকে হঠাৎ করে বলে উঠল, ঠিকই আছে, আরও খাবাই। রাকিব আবিরের দিকে তাকিয়ে নাক টেনে কিছুটা আবেগী স্বরে বলল, মাফ করে দে ভাই, মুখ ফুসকে আর কিচ্ছু বলবো না। আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রাগান্বিত কণ্ঠে বলল, মুখ ফুসকে বলেছিলি ভালো কথা, তুই আমাদের রোমান্টিক মুহূর্তে ব্যাগরা দিচ্ছিস কেন? আমি কি তোর প্রেমে কখনো ব্যাগরা দিছি? রাকিব ভেংচি কেটে বলল, আমারটা তো মেঘের মতো তো লক্ষ্মী না, আজ পর্যন্ত একটা ফুচকাও নিজের প্লেট থেকে দেয়নি আমাকে, বরং আমার প্লেট থেকে নিয়ে ও নিজে খেয়ে ফেলেছে। আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। কিছু বলার আগেই রাকিব পুনরায় বলা শুরু করলো, মেঘ তোর জন্য সারাদিন না খেয়ে বসে থাকতে পারে, আর আমারটা এক গামলা খেয়ে তারপর আমার সাথে ঝগড়া লাগে। যদি ঘুরতেও নিয়ে যাই, বসা থেকে বের হয়ে আগে ফুচকা চটপটি হালিম খেয়ে নেয় একা একা, তারপর আমার সাথে দেখা করতে আসে। আমি যেখানে নিজে শান্তিতে প্রেম করতে পারি না, সেখানে তোরা কেমনে করবি প্রেম বল? আবির কপাল গুটিয়ে ক্ষুদ্র চোখে তাকিয়ে আছে। রাসেল সহসা বলে উঠল, রাকিব কি করছিস তুই? রাকিব আবারও হাসি শুরু করলো। এবার হাসির মাত্রা দ্বিগুণ বেড়ে গেছে। হাসতে হাসতে বলল, রাসেল রে, তোরে তো একটা জিনিস দেখাই নাই, আয় বস, একটা ওএমজি জিনিস দেখাই তোকে। আবিরের দিকে তাকিয়ে পুনরায় দাঁত খিলিয়ে বলল, আয় নিজের কুকীর্তি দেখে যা। তিন বন্ধু চেয়ার টেনে বসেছে। এর মধ্যে মোবারক আর লিমনও চলে এসেছে। পাঁচজনই চেয়ার কাছাকাছি এনে বসেছে। আবির ভেবেছিল ছবি দেখাবে, তাই এতটা মনোযোগ দেয়নি, কিন্তু রাকিব একটা ভিডিও অন করলো, পিছন থেকে ভিডিও করেছে। মেঘের হিজাবের কারণে মুখটা তেমন ভাসেনি, কিন্তু আবিরের মুখের এক পাশ স্পষ্ট বোঝা যাচ্ছে। মেঘ আবিরকে মুখে তুলে ফুচকা খাইয়ে দিচ্ছে। এতটুকু দেখি মোবারক আর রাসেল চিৎকার দিয়ে ওঠে, আবির তুই ফুচকা খাইছোস? লিমন অকৃত্য কণ্ঠে বলে উঠল, আবির তুই এক মেয়ের পাশে বসে ফুচকা খাচ্ছিস, তাও মেয়ে খাইয়ে দিচ্ছে। রাসেল এবার হাস্যোজ্জ্বল মুখে বলে উঠল, এটা এক মেয়ে না রে, আবিরের জীবনের একমাত্র মেয়ে। মোবারক আবিরের দিকে চেয়ে সহসা বলে ওঠে, মেঘ নাকি নাম শুনেছিলাম, উনি কি সে? আবির শুধু উপর নিচে মাথা নাড়ায়। লিমন অভিযোগের কণ্ঠে স্বরে বলল, এটা আমি মানতে পারলাম না। সেদিনও তো তোকে কত জোর করলাম ফুচকা খেতে, চেপে ধরে তোকে খাওয়াতেও গেলাম, আর আজকে? রাকিব দাঁত কেলিয়ে বলল, মেঘ কিছু বললে আবির আবার না করতে পারে নাকি? তিন বন্ধু অবাক চোখে তাকিয়ে রইল আবিরের দিকে। রাসেল সহসা বলে উঠল, তুই তো টক খাস না জীবনেও, ফুচকা কেমনে খাইলি? আবির মুচকি এসে জবাব দিল, শুধু টক কেন, ও আমায় বিষ দিলে আমি সেটাও চুপচাপ খেয়ে নেব। চার বন্ধু এবার অবাক দৃষ্টিতে আবিরের দিকে তাকালো। কয়েক মুহূর্ত সবাই চাওয়াচাওয়ি করলো। মোবারক হাসি মুখে বলে উঠল, বিয়ে কবে খাচ্ছি বন্ধু? আবির ঠাট্টা স্বরে বলল, আর বিয়ে। লিমন কিছুটা চিন্তিত হয়ে বলল, কেন, কিছু হইছে? আবির কিছু বলার আগে রাকিব হাসতে হাসতে বলে উঠল, সেদিন যদি মেঘ রাজি হইতো তাইলে আবির আজকে বিবাহিত থাকতো। তার মধ্যে রাসেল বলে বসলো, তুই মেঘকে কবে প্রপোজ করেছিলি আর কবে বা রিজেক্ট করলো শুনলাম না তো? আবির চোখ মুখ গোটালো, তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো রাসেলের দিকে। রাকিব।